আমার ওই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, আমার এই দেশে নবীর দুশমন, ইসলামের দুশমন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পৃথিবীতে আগমন হওয়ার পরে দুনিয়াতে আর কোনো নবী আসা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? নবী হওয়া সম্ভব? জোরে বলেন, নবী হওয়া সম্ভব? নবী হওয়া সম্ভব না। তাইলে যদি আমার এই বাংলাদেশে কাদিয়ানীরা গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী দাবি করে, এটা কি গফরগাঁওয়ের মানুষ মানবে? জোরে বলেন, মানবে? যদি কেউ মানে, সে কাফের না মুসলমান? জোরে বলেন, কাফের না মুসলমান? পরিষ্কার ভাষায় বলে যেতে চাই, আমার এই সোনার বাংলাদেশ ৭১-এ রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে। আমার এই সোনার বাংলাদেশ 2024 সনে ছাত্র জনতা, সাধারণ জনগণের রক্তের বিনিময়ে আবারও স্বাধীনতা অর্জন করেছে। যদি মুসলমান হয়ে থাকি, নবীর প্রতি যদি ভালোবাসা থাকে, নবীর ইজ্জতের হেফাজতের জন্য পুনরায় আবার কাদিয়ানীদের বিরুদ্ধে দেশকে রক্ত দিয়ে স্বাধীন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! কাদিয়ানীরা হুঁশিয়ার সাবধান।
মোহতারাম হাজরিন, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আজকে সিরাত কনফারেন্স থেকে মেসেজ নেন। বাংলাদেশে পঞ্চগড়ে একটা ইজতেমা হয় কাদিয়ানীদের। ওরা দাবি করে গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী। আমি বলতে চাই, আমার রাসূল হলো আল্লাহর পরে আসল, আমার রাসূলের পরে আর কোনো নবী আসতে পারে না, পারবেও না। যদি তোমরা কাদিয়ানীরা পঞ্চগড়ে আবারও ইজতেমা করার চেষ্টা করো, বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের তৌহিদি জনতা লং মার্চ করে নতুন একটা ইতিহাস সৃষ্টি করার জন্য পঞ্চগড়ের ইজতেমা ভেঙে গুঁড়িয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশে সারা দেশে বিভিন্ন দাবি উত্থাপন করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। আমরা দেশ স্বাধীন হওয়ার পর থেকেই উলামায়ে কেরাম, নবীর খাঁটি ওয়ারিশগণ এই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্যে যুগে যুগে প্রধানমন্ত্রীদের কাছে দাবি জানিয়েছি, কিন্তু আমরা সেই দাবি আদায় করতে পারি নাই। আজকে এখানে রেকর্ড হচ্ছে, বয়ানটা গোটা পৃথিবীতে ছড়ে যাবে। গফরগাঁওয়ের আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার সিরাত কনফারেন্স থেকে আমার ওই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, আমার এই দেশে নবীর দুশমন, ইসলামের দুশমন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে। কে কে রাজি আছেন হাত উঠান। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কাদিয়ানীরা কাফের! কাফের, কাফের! কাদিয়ানীরা কাফের! সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। কাফের, কাফের! নারায়ে তাকবীর!